তুমি আমাকে ভালোবাসো না কচু? এমন কোন বয়ফ্রেন্ড করে?
তা আমি কি করলাম?
জুই, তুমি এভাবে রেগে যেও না, একটু ঠান্ডা হও, শান্ত হও।
আমাকে বলতে দাও। কালকে আমার বার্থডে ছিল, তুমি আমাকে উইশ করছো? আমাকে ঠিক রাত 12টায় কে উইশ করছে? এই শৈবাল। আমি প্রায় সময় ডিপ্রেশনে থাকি। আমার এই ডিপ্রেশন, আমার মন খারাপ কে ঠিক করে বলো তো? এই শৈবাল। তোমাকে মেসেজ দিলে 24 ঘন্টা কেন, 2-3 দিন মধ্যে তোমার কোনো খোঁজ খবর থাকে না, কিন্তু আমি মেসেজ দিলে সাথে সাথে সেটা রিপ্লাই কে দেয়? এই শৈবাল। আমি তো প্রায় অসুস্থ থাকি, মাথা ঘুরে ফিট খেয়ে যাই, আমাকে থাই স্যুপ এনে কে খাওয়ায়? এই শৈবাল। তোমার সাথে চ্যাটিং করতে থাকলে তুমি 2-3 মিনিটের বেশি চ্যাটিং করতেই পারো না। বলো আমার চোখ ব্যথা করতেছে, আমার মাথা ঘুরাইতেছে, আমার হাত ব্যথা করতেছে, একদম একদম কত রকমের অজুহাত তুমি দাও, কিন্তু 2-3 ঘন্টা একসাথে আমি মেসেজে চ্যাট করতেই থাকি করতেই থাকি, কোনো বিরক্ত হয় না। কে সেটা জানো? এই শৈবাল। সেদিন আমার একটা শাড়ি আর কানের দুল ভালো লাগছে, আমি সেটা ফেসবুকের মধ্যে পোস্ট দিছি, সাথে সাথে সেটার মধ্যে লাভ রিয়াক্ট দিছে, আর ওই শাড়ি ওই কানের দুল 1 ঘন্টার মধ্যে আমাকে কে এনে দিছে?
এই শৈবাল।
তুমি করছো আমার জন্য কখনো এরকম কিছু?
না, আমি করি নাই। হ্যাঁ, আমার বোঝা হয়ে গেছে এই শৈবাল তো অনেক বড়।
শোনো, তোমার ক্যারেক্টার সম্পর্কে না আমারও বোঝা হয়ে গেছে। তুমি একসাথে কয়টা মেয়ে চালাও?
অনেক মেয়ে চালাই আমি একসাথে, অনেক। এবং এই মিথ্যা কথাটা তোমাকে কে বলছে আমার বোঝা হয়ে গেছে। এই শৈবাল।
শুভ, তুই রাগিস না, একটু শান্ত, আমার কথাটা শুন।
তুই আমার সাথে কোনো কথা বলবি না, বেইমানের বাচ্চা। আমি তো বন্ধু ছিলাম, সবচাইতে কাছের বন্ধু। তোর সাথে আমি কি শেয়ার করি নাই? বেড শেয়ার করছি, বাথরুম শেয়ার করছি, পাতিলের ডাইল শেয়ার করছি, আর তুই আজকে আমার গার্লফ্রেন্ড।
শুভ, ভুল বুঝিস না আমারে, বুঝ।
তুই আমার ধরবি না। তোর সাথে আজকের পর থেকে আমার সব বন্ধুত্ব শেষ। তুই এত বড় বেইমান, তোরে আমি মাইরে।
এই, তুমি ওর গায়ে হাত তুলবে না। কার গায়ে হাত তুলবে না?
এই শৈবালের। ঠিক আছে, আমি ওকেও কিছু বললাম না, তোমাকেও কিছু বলবো না। শুধু একটা জিনিস আমি তোরে বলে যেতেছি, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। আমি কোনো ধরনের সম্পর্ক রাখতে চাই না।
হ্যাঁ করো করো, তোমার সাথে না আমারও রিলেশন রাখার কোনো ইচ্ছা নাই। ব্রেকআপ, খাতাম।
Tata, bye bye.